এখন আমরা কমলপুর থেকে চলে এসেছি হরিগ্রাম সালুনি।
বিক্রম
ওইখানেও প্রচুর বাঁধা আছে, দেখতে পাচ্ছ? ওই রিলস বানাচ্ছে ভাই। মানে ভাই কেমন আমাদের কেমন লজ্জা টজ্জা লাগছে ব্লগ ট্লগ করতে পারে, কোনো একদম কিচ্ছু লাগে না ভাই। ও বাবা, কত করে দাম?
যেমন নেবে 3000 3200
3000, 3200, 3500।
चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, ফালতু তোমাদের ফালতু একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটি তাগড়া হতে চলেছে, কারণ আজকে আমার সঙ্গে আছে তাপস, আর পিছনে আছে বিদ্যুৎ, এদিকে বুড়া আর আচ্ছা অজয়, আর এইদিকে আছে বিক্রম। বিক্রম কোন দিকে? আচ্ছা মানে এই তো বিক্রম। তো যাই হোক, কোনো দিকে আছে। তো এখন আমরা ঝাঁটি বেড়ে দিচ্ছি, এখন আমরা যাচ্ছি কিন্তু হাতিখেদা, ঠিক আছে? এইটা হচ্ছে মানে আমরা যাচ্ছি হাতিখেদা। তো সবাই মিলে আমরা টোটাল 6 জন আছি। আর এখন ইয়াদের এবারে বসার জন্য ঝগড়া চলছে। এ ভাই
এই চল চল, হয়ে গেছে, চাপে গেছে, চ চ চ চ।
আচ্ছা বাদ দাও, আচ্ছা বাদ দাও, আমি গাড়ি স্টার্ট করে দিচ্ছি, এবারে চাপে হাত আর সঙ্গে সঙ্গে চাপে দেখতে পাচ্ছ? আরে
এ বসবি না তুই?
এই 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 ওই ডিগিতে ব্যাগটা রাখবি, ডিগিতে রাখবি যে।
এ বুড়ো, এ বুড়ো, বিক্রমকে মাছ রে বসিন কেলা বসার কেলা।
তো চলো এবারে যাওয়া যাক। ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ। তো ভালোভাবে জার্নিটা কমপ্লিট করা যাক। এখান থেকে আমরা যাবো এবারে মানবাজার, মানবাজার হয়ে এবারে আমরা যাবো হাতিখেদা। তো আমরা এখন 5টার সময় বেরিয়ে গেছি, দেখি কতক্ষণ সময় লাগে। চলো।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to
তো এখন আমরা চলে এসেছি হরিগ্রাম সালুনি, আর এইখান থেকে হরিগ্রাম সালুনি থেকে আমরা যাবো এবারে মানবাজার।
এই তো একটা গাড়ি যাচ্ছে, মাল নিয়ে যাচ্ছে আমাদের জামা প্যান্ট।
তো এখন আমরা কমলপুর থেকে চলে এসেছি হরিগ্রাম সালুনি। কমলপুর থেকে বাঁ দিকে বেঁকে গেলে হরিগ্রাম সালুনি দিকে আরো বাঁ দিকে বেঁকে যাবে, যেটা যাচ্ছে বাঁকুড়া মানবাজার রোড। তা আমরা এখন, হ্যাঁ এটা হচ্ছে বাঁকুড়া মানবাজার, যাইনি যদি যাবো। এখন আমরা এইদিকে মানে ইয়া দিকে কি বলবো, সরি হরিগ্রাম সালুনি দিকে বাঁ দিকে বেঁকে গেলাম, যেটা যাচ্ছে এবারে মানবাজার। তো চলো যাওয়া যাক। আর পিছনে দেখা একবার ভাই, অনেক
হনুমান গুলো মুখগুলো একবার দেখা রে।
অনেক কুকুর কীর্তন হচ্ছে, সেটার সঙ্গে বাদে দিলাম আমি। তো যাওয়া যাক, জার্নিটা উপভোগ করা যাক। এবারে আমি তো হাইওয়ে পেয়ে গেলাম, একটু সেখান থেকে সরু রাস্তা এসেছিল। তো চলো, অনেক কিছু এখন ইয়া হচ্ছে, চেঁচাচ্ছে আর করছে, মানে মাথা খারাপ করে দিচ্ছে ভাই। তো চলো যাওয়া যাক।
Break free of history.
Hello guys, তো আমরা এখন বড় বাজার থেকে প্রায় 1 কিলোমিটার দূরে এখন আমরা আছি। আর এইখানে একটা রিভার আছে গাইস, নাম হচ্ছে ন্যাংসাই রিভার। আর ইয়ার আগে একটা নদী ছিল, ওই নদীটা আমরা পেরিয়ে চলে এসেছি গাইস। মানে ভাবছিলাম লয়, মানে ওই নদীটাতে চান করার প্ল্যান ছিল, তো ভাবলাম আগে আছে এই নদীটাই ওঠা আর কি। তো কোনো মানে এখানে চান করার যেহেতু জায়গা আছে, একটা কাকা এখানে চান করছে, এদিকে সবাই গাড়ি এখানে পার্ক করে দিচ্ছি। আর বাদ দাও, তখন চলো এবারে চান টান করা যাক আর কি, তারপরে যা যাক hathiketa_mondir। এখন 7:30 বাজছে গাইস, তো তাড়াতাড়ি চান টান করি আর বেরিয়ে পড়ি হাতিখাতার উদ্দেশ্যে। আর 9টার মধ্যে আমাদেরকে হাতিখাতা ঢুকতে হবে, কারণ যত তাড়াতাড়ি পূজা দেবো তত তাড়াতাড়ি আমাদেরই মঙ্গল। তো চলো যাওয়া যাক। তা আমরা এই নাংসা রিভার এখন চান টান করবো, ঠিক আছে। এখন সব এখন ইয়ার থেকে আর নিচে আর দেখানো যাবে না, কারণ
জাঙ্গিয়াটা জাঙ্গিয়াটা দেখা, জাঙ্গিয়াটা।
ইয়ার থেকে আর নিচে দেখা যাবে না, মানে সবাই এবারে ওপেন হয়ে গেছে, আর কিছু হবে না। এরপরে আমরা চান টান এখানে করি, তারপরে আর এখানে লোকেশনটা ভাই আলাদা, মানে মানছি এখানে এই ভাই তুই ওইদিকে যা, নাহলে এখন অনেক কিছু এক্সপোজ হয়ে যাবে এখন।
আর দেখ বিক্রম, তুই নেংটা হয়ে গেছিস রে। হ্যাঁ,
তো ভাই আর দেরি না, চান টান করি তারপরে।
তার মালতী কই?
আর এখানে লোকেশনটা কিন্তু দারুণ, লোকেশনটা তোমাদেরকে একবার ভিউটা একবার পুরো একদম সিনেমাটা একটা ভিডিও দিচ্ছি, ঠিক আছে।
Is racing straight ahead. No man can do like I can. I'm the queen of the land. Haters gonna hate. Won't be sorry now.
তো এখন আমাদের চান টান এখন চলছে, আর ওইদিকে অপোজিটেও দেখানো যেতে পারে, সব এখন গামছা টামছা পরে আছে, তো আমাকে দেখানো যাবে না। তো চলো চান টান এখন কমপ্লিট। এখন বাজছে 8:30, 8টা 8:30 বাজবে। তো আমরা তাড়াতাড়ি এবারে বেরোবো, তেল টেল মাখি, তো বেরিয়ে বেরোবো। অনেকক্ষণ অনেকক্ষণ বই দিমা চলে গাইজ। তো গাইজ এখন 8:30, এখন 8টা বাজে। তা এখান থেকে এবারে বড় বাজার, বড় বাজার থেকে হাতিখেদা। তো চলো আমাদের চান টান এখন কমপ্লিট, এবারে যাই, এবারে পূজা দেবো। আর আমরা আশা করি 9টা 9:30 10টার মধ্যে আমরা পূজা করে বেরিয়ে যাবো। তো এখন সিটের জন্য ঝামেলা হচ্ছে, এই স্যার মহারাজ আরেকজন আছে এখানে, আরেকটা আমার গামছাটা যদি আর আছে এই।
মহারাজ।
তো গাইজ আমরা এখন হাতিখেদা পৌঁছে গেছি, এখন বাজছে 8:45। আর আমরা গাড়ি ওখানে পার্কিং করে দিয়েছি, ওই যে লাল গাড়ি দাঁড়া আছে, এদিকে বিক্রম আর আমি, বাকি সবাই এখন চলে গেছে মন্দির প্রাঙ্গণে। তো এইখানে পার্কিং এর জন্য 30 টাকা করে নিল গাইজ। তো আমরা এখন যাই মন্দিরের দিকে। তো আমরা এখন মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। আর মন্দির প্রাঙ্গণে আমার লোবো টাকাগুলো যেগুলো আর কি নারকেলটা বাঁধবে আর কি, সেই জন্য এখানেও কিছু পূজার জিনিস এখানে দেখতে পাচ্ছি আছে, কিন্তু এখানে সেই ধাগাগুলো নাই। তো চলো এদিকে যাওয়া যাক, দেখি ধাগাগুলো কোথায় কিনতে পাওয়া যায়। অনেকটা জায়গা জুড়ে কিন্তু মন্দিরটা। এদিকে নতুন নতুন বিল্ডিং হচ্ছে সব, আর এদিকে হচ্ছে মন্দিরের রাস্তা।
তো আমরা এইগুলোকে বলছে চুনরি আর কি, মানে নারকেলটা বাঁধার জন্য 20 টাকা, সরি 10 টাকা করে দাম নিল, 60 টাকা। তো চলো এগুলো নিয়ে নিয়েছি। আর বাবারি ভাই ভয়ও লাগছে। আর এই সামনে দেখতে পাচ্ছি, আর এখানে প্রচুর প্রসাদ কিন্তু এখানে বাঁধা আছে, যেহেতু এখানে প্রসাদ আর কি বাড়ি নিয়ে যেতে নেই, তাই জন্য এখানে দেখতে পাচ্ছ প্রসাদগুলো সব এখানে বাঁধা আছে, প্রসাদ ঘন্টা দেখছো, নারকেল তো এখানে বাঁধেই, সেটা আলাদা, প্রসাদগুলো এখানে বাঁধ দিয়েছে। আর কত কত প্রসাদ এইখানেই বাঁধা আছে, প্রসাদ নারকেল, যেহেতু এগুলো ঘর নিয়ে যেতে নেই গাইস। আর এখানে যেহেতু ফটো ভিডিও সব নিষেধ, তাই ফটো ভিডিও হবে না গাইস। এইখানে এত নারকেল বাঁধা আছে, ঠিক আছে, নুকায় নুকায় যদিও ভিডিওটা করছি, প্রচুর নারকেল বাঁধা আছে সাইডে সাইডে। এখানে দুজন বাঁধছে নারকেল, বুড়া আর বিক্রম, এদিকে অজয়, তাপস আছে, আমিও আছি।
ভাই ওইখানে বাঁধবো চল।
আর ওইখানেও প্রচুর বাঁধা আছে, দেখতে পাচ্ছ। আমাদের পূজা দেওয়া কমপ্লিট। আর এখানে প্রসাদ ছিল, সেগুলো আমরা খেজুর টেজুর এগুলো সব আমাদের খাওয়া কমপ্লিট। এখন বাজছে 9:52, আর সবাই এখানে বসে আছে লাইন দিয়ে লাইন দিয়ে। আর এইদিকে অনেকই ভিড় ভাই, আজকে কিন্তু ফাঁকা ফাঁকা আছে, মানে জাস্ট 5-10 মিনিটের মধ্যে আমাদের পূজা দিকে পূজা দিয়ে আমরা বেরিয়ে গেলাম, ঠিক আছে। বল কি বলছি, বল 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 না, বল বল। ওরা বলছে আমরা ভিআইপি, ওই জন্য আমাদেরকে অগ্রিম লাইন দিয়ে দিল আর কি। আর এই ভূতু দুটো দাঁড়ায় আছে, ও কার সঙ্গে ছবি তুললি ভাই? ভুকুর মাই কে যায় না, কে ওরা চিনি ভাই ইউটিউবার বটে। আর ওইখানে দূরে দেখতে পাবেন যদি একটা কাপাল আছে, এই বিক্রম আড় করে দিল। ও রিলস বানাচ্ছিল ভাই, এমন সুন্দর কিছু রিলস বানাচ্ছিল না, দেখাচ্ছি।
বন্ধুরা, সেই খেলা নেট ফেট লাগা গোটা মধু ইয়া করে বুঝলি, আমার ওইটা তো ভাইরাল হয়ে গেছে।
আর দেখো এই যে এই রিলস বানাচ্ছি, রিলস বানাচ্ছে ভাই। মানে ভাই কেমন আমাদের কেমন লজ্জা টজ্জা লাগছে ব্লগ ট্লগ করতে পারে, কোনো একদম কিচ্ছু লাগে না ভাই। ও বাবা রে, ও বাবা রে। তবে এখন এবারে যাচ্ছি আমরা, এবারে যেখানে পার্কিং করেছিলাম আর কি, সেইখানে আমরা চলে যাবো। তো ভাই মাছিতে এত মাছি ভাই, বড় বড় মাছি। চলো এবারে সেইখানে যাই, এবারে তারপরে আমরা যাবতীয় যা কিছু আর কি। আর এখানে লাইন লাইন দিয়ে ভেড়া লেগেছে, এখানে তো কাজ চলছে দেখতে পাচ্ছ, পাথর টাথর বোল্ডার সব এখানে রাখা আছে। তো চলো যাওয়া যাক এবারে মন্দিরের বাইরে। আর এইখানে বিক্রি হচ্ছে ভেড়া। কাকা কত করে দাম?
যেমন নেবে 3000 3200 3500।
3000, 3200, 3500। এগুলোর দাম হচ্ছে 3000, 3200, 3500 করে দাম আছে, এখানে বিক্রি হচ্ছে।
তোমরা যদি এখানে কেউ ভেড়া বলে দিতে চাও আর কি, সেগুলো তোমরা এখানে এসে করে ভেড়া কিনতে পারো, নাহলে তোমরা ভেড়া নিয়ে আসতে পারো। এখানে ভেড়া বলে হয়। এইখানে আরেকটা জিনিস কি, ভেড়ার মাথাটাও কিনতে পাওয়া যায়, তো এখানে রান্না করে খেতে পারো। তো আমরা আগে দেখি রান্না করার ব্যবস্থা, এখানে রান্না বান্না করাবো আর কি, সেই ব্যবস্থাটা দেখি। আর টিফিন খাবার কিছু করতে হবে। এখানে দুটা চপ, মুড়ি আর ঘুগনি 30 টাকা। তো আমরা এখানে এখন মুড়ি খেতে চলে এসেছি। আর এখানে মুড়ি হয়ে বললো কত, 2 পিস চপ ঘুগনি মুড়ি 30 টাকা। তো এবারে দেখা যাক এবারে খাবার দাবার কেমন হয় না হয়। তো আমার এই আসল বস্ত্র আমরা চলে এসেছি। আর গাইজ আমি হাফ প্যান্টই পরে এসেছি, ঠিক আছে, ইয়ার মতন ফুল প্যান্ট টুল প্যান্ট তো পরিনি। মানে তো বুড়া দেখতে পাচ্ছ, বুড়ার সাইজে পুরো জামাই জামাই ফিল, ঠিক আছে। ও বাবারে, প্যান্ট শার্ট, ও হো হো, মানে আমি একাই গাইজ পুরো একদম দেশি, ঠিক আছে। এইটাই ঠিক আছে গাইজ, মাথায় গামছা, ঠিক আছে, আর হাফ প্যান্ট আর এই জুতা, ব্যাস, আর কিছু না। বুট মুট পরে এসছে, পুরো সাহেব লোক গ্যাস। আর আমি হচ্ছে ড্রাইভার। মদন কি দেখলি, কি দেখলি?
अबे साले।
আর এই যে দুটা চপ ঘুগনি মুড়ি আমরা মাখে নিয়েছি, এখন করছি খাওয়া দাওয়া। আর ওইদিকে দুজন আছে ওরা, আর এদিকে দুজন পড়িয়েছেন গাছ। আর এই আমরা দুজন এখানে আছি। তা মুড়ি ঘুগনিটা মোটামুটি টেস্ট ঠিকই আছে। তো চলো, তো আমরা এখানে মুরগি মাংস নিয়ে নিলাম। আর মুরগি মাংস এখানে কাটা হচ্ছে 200 আর গোটা হচ্ছে 150। কত এগুলোতে রান্না হয়। তোমরা এখানে মাংস ভাত চাল ডাল সব দিয়ে দেবে, এখানে রান্না করে নেবে, সব চুক্তি আর কি, ঠিক আছে। তো আমরা এইখানে এই যে এইখানে আমরা মাংস রান্না করতে দিয়েছি। এইখানে আমরা মাংস রান্না করতে দিয়েছি। ব্যাস। তো আমরা এখানে রান্না বলতে 1 কিলো আমাদের এখানে 500 টাকা নিল, 500 টাকা 600 টাকা বলছিল, 500 টাকা দিয়েছি। তো 1 কিলো চাল আলু, ঠিক আছে, আর মশলাপাতি যাবতীয় এগুলো সব দেবে, ঠিক আছে। আর মাংসটা আমাদেরকে নিজে থেকে আনিয়ে দিতে হবে, শুধু মাংসটা আমাদেরকে আনিয়ে দিতে হচ্ছে, আর চাল আলু মশলাপাতি সব ওয়ারে দেবে। 500 টাকা আমাদের এখান থেকে নিল। বেশ একটু পরে রান্না করে দেবে। এখন তো 1-2 ঘন্টা আমরা ওয়েট করবো, এখানে ঘোরাঘুরি করবো, গাড়িতেই বসে দেখবো। তো আমি একটু রেস্ট করবো, কারণ অনেক ভোরে উঠেছি, আরও আমাকে ড্রাইভ করে যেতে হবে, তো আমি একটু রেস্ট করবো। ঠিক আছে, এখন খাওয়া দাওয়া এখন কমপ্লিট। আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ মাথাটা আমার যা ধরে আছে, মানে প্রচুর ধরে আছে, ওই জন্য ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো চলো এবারে ঘরের উদ্দেশ্যে বেরিয়ে, মানে আর আধ ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে যাবো, কারণ এমনিতে অনেক লেট হয়ে যাবো গ্যাস। তো আর আসুক। আর খাবার দাবার বলতে আমি কম খাবার দাবার খেয়েছিলাম, খাবার দাবার ভালো করেছিল গ্যাস, খারাপ কিছু না। চলো এবারে যাওয়া যাক হাড়জোড়ের উদ্দেশ্যে।
Been served one by one, billion by billion, been holding up half the sky.
আমরা এখন হুড়া পুঞ্চা হুড়া ওইদিকে হয়ে বেরিয়ে যাচ্ছি। আমরা মানবাজার থেকে সোজা এদিকে বেরিয়ে চলে এসেছি। এই রাস্তাটা আমরা আসিনি, এখন এই রাস্তাটা বিক্রম আগে গেছে। আর এই রাস্তার লোকেশনটা কিন্তু ভালো। আর আমি কি অবস্থায় গাড়ি চালাচ্ছি ভাই আমি জানি, মানে সব তো ঘুমাচ্ছিল এদিকে, শুধু বুড়া আর বিক্রম জাগিয়েছিল, বাকি তিনজনেই পুরা ঘুমাচ্ছিল ভাই। আর রাস্তার ভিউটা ঠিক এতটাই সুন্দর আমাদের মনের মতন।
क्या बात कर रहे हैं?
Raise your hand If you're ready and willing, if you know it's time.
তা আমরা এখন হুড়াতে এসে বলে এখন স্টপেজ দিয়েছি, আর এখানে চা খাবো। আর চা আমি চাটা ঘামিয়েছি মানে ধারণ বাইরে, মানে পুরো গল গল জল পড়েছে, এতটাই আমি ঘামিয়ে গেছি। আর মাথা ব্যথাটা একটু কমেছে, তাহলে ঠিক আছে। তো হুড়া থেকে এখন ডাইরেক্ট এবারে যাই যাবো আমরা কমলপুর, কমলপুর থেকে কমলপুর, হ্যাঁ কমলপুর থেকে ঝাঁটিবাড়ি, ব্যাস। তো চলো আর কি যাওয়া যাক। যেটা ঘামিয়েছি রে ভাই আলাদাই। আর এখন 5টা বাজছে গাছ, আর মিনিমাম আরও 1 ঘন্টা তো লাগবে কি, এটা শিওর 1 ঘন্টা পাক্কা। তো চা চলে এসছে। চা টেস্ট ঠিক আছে গাইস, খারাপ না, যথেষ্ট ভালো। চলো চাটা খাই দেবে আমরা বেরিয়ে যাই। চাটা কেমন? ভালো লাগে একদম। তো চাটা খাই এবারে বেরিয়ে যাই গাইস।
Time for a girl on time. Time for a girl on time. Time for a girl on time.
তো আমরা এখন ঝাঁটিবাড়ির আগে মানে খড়বন আগে চাকলদম আমরা এখন দাঁড়ায় গেছি। এইখানে লিয়েছি আমরা চিকেন পকোড়া। এখানে চিকেন পকোড়া কিন্তু দারুণ করে, পয়সার পরে চলবে। আর এখন বাজছে 6টা বাজছে, 6টা 3 বাজছে। আর চিকেন পকোড়া এখানে যারা করে কাসুন্দি টাসুন্দি করে দারুণ,
3 প্লেট পাই।
এটা আমি বিক্রম এটা তোরা লেখাই।
দারুণ। তো গাইজ এখন বাজছে 6:41, আর আমি প্রায় 6:30, ওই 6:15 কুড়িতে আমি ঘর চলে এসেছি। তো দেরি হলো বলতে হয়তো বললাম যে চাকলদার মোড়ে দাঁড়াইছিলাম, তাহলে আর দেরি হতে না অবশ্য, এই দুখানে তিনখানে দাঁড়ায় করে এরকমভাবে দেরি হয়ে গেল। তো চলো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আর আজকের এই ব্লগটি ছিল বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, একটু সময় মানে একদিন পুরো সময়টা বন্ধুদের সঙ্গে কাটানো, এগুলো কিন্তু মাঝে মধ্যে দরকার, প্রত্যেকজনকে দরকার। মাঝে মধ্যে হয়তো প্রত্যেক দিন নয়, হয়তো মাঝে মধ্যে হয়তো বছরে একবার দুবার তোমরা গেলে এবার বন্ধুরা একটা সময় বাই করে পরে একটা ঘুরতে যাও, সেটা মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। তাই এই চা ব্লগটি তোমরা দেখলে, তো ব্লগটি যদি ভালো লাগে দেখে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব। তো চল আমি হাঁপাই গেছি গ্যাস, মানে বুঝতে পারছি মাথাটা তো ধরে আছে না, এবার চা খাই যাবো। তো বাই, টাটা, গুড নাইট। আর হ্যাঁ, নেক্সট ব্লগে অবশ্যই আরও দেখা হবে, ঠিক আছে।
Whether you're ready or not, time for a girl on time.